জিনিস একটা প্রশ্ন করি, তোমরা দুজন উত্তর দাও। মনে করো আমার কাছে একটা গিফট আছে, দুজনের মধ্যে কে নিবে সেটা বলো।
ওক দেন।
যে কোনো ওকে দেন।
আসসালামু আলাইকুম, তোমাদের নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদিক শ্রাবণ।
আর তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন।
রেফাত হোসেন। এদিকে একটু দাঁড়াও, কথা বলি। সময় হবে নে? ব্যস্ত ব্যস্ত আছো না সময় আছে কথা বলার?
হ্যাঁ, আমি ব্যস্ত আছি, বাড়িতে আম্মু ডাকে।
ও আম্মুটাকে কিসে পড়ো তুমি?
আমি এখন হাই স্কুলে উঠবো।
হাই স্কুলে উঠবা? তুমি ওদিকে গেলা, তুমি দাঁড়াবো না, একসাথে দুজনকেই কথা বলে। তুমি কিসে পড়ো?
আমি ক্লাস ফাইভে পড়ি ঢাকায়।
ঢাকায় ক্লাস পাবে। তোমার আব্বু কি করে?
আমার আব্বু এয়ারপোর্টে চাকরি করে।
ও, তোমার নানু বাসা নেই দাদু বাসা এখানে?
এখানে আমার নানুর বাসা।
নানুর বাসা। আর তোমার
আমার আব্বু আর্মি চাকরি করে।
আর্মির চাকরি করে। তোমার বাসা কোথায়? এখানেই?
হ্যাঁ, এই বাড়িটা
ও, এটা কি নিজের বাসায়? তোমার নানু বাসা কোথায়?
ওনার বাসি নতুন বাজার।
নতুন বাজার। কয় ভাই বোন তোমরা?
আমরা দুই ভাই এক বোন।
দু ভাই এক বোন। তোমার কয় ভাই বোন?
আমি একাই।
তুমি একাই? আসছো কয়দিনের জন্য?
যাবো কাল পরশু চলে যাবো।
কাল পরশু চলে যাবা। কেমন লাগছে তোমার গ্রামের বাড়ি?
গ্রামে ভালোই লাগে।
ভালোই লাগে গ্রামের বাড়ি? আসতে মন চায় গ্রামে?
হুম।
ও, তোমার শহরে যেতে মন চায় না?
না,
তাই তোমার কি গ্রামেই ভালো? পড়াশোনা ভালো করে চলছে না? তাই তোমরা একটা গান শোনাবা না?
পারি না।
আমি গান পারি না,
গান পারো না? দুইজনে পারো না? কি পারো তাহলে সেটা বলো, অন্তত একটা তো বলতে হবে একটু ইয়ে।
কিছুই পারি না। না, পারি না আমরা।
তা কি পারো না?
না, পারি না।
একটু সামনে আসো। তা কোন স্কুলে ভর্তি হবে এখন?
আমি তো হাই স্কুলে পড়তেছি।
কোন যে কোন মানে লক্ষ্মীপুর স্কুল অ্যান্ড কলেজ? ও, আর তোমার স্কুলের নামটা জানা হলো না।
আমি ঢাকা এম এ মান্নাফ মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে পড়ি।
ও, তোমরা কয় ভাই বোন? একাই তুমি?
আমি একাই।
তুমি একাই? তা কিছু গাবা না?
না,
একটু এক মিনিট দাঁড়াও দাঁড়াও, কিছু তোমরা যাচ্ছ কেন?
না, বাড়ি
একটু একটু কথা বলতে সমস্যা হচ্ছে? আচ্ছা, তোমাদের কিন্তু ফেসবুকে দেখা যাবে, সমস্যা হবে তোমার?
না,
না, সমস্যা
তা কিছু বলবো না যারা তোমাদেরকে দেখবে, একটু কিছু বলো, দুজনেই বলে দাও।
না, কিছু বলা লাগবে না।
এবার না বলে দাও, যারা দেখবে তোমাকে একটু তাদেরকে থেকে ভালোবাসা নিবা না? একটু সাপোর্ট করতে বলবা না? একটু লাইক করতে বলবো না আমাকে? এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি, যদি না বলো তাহলে কেমনে হয়? বলবো না কিছু?
হবে ইনশাল্লাহ। হ্যাঁ স্যার।
তা আচ্ছা, এখন একটা জিনিস একটা প্রশ্ন করি, তোমরা দুজন উত্তর দাও। মনে করো আমার কাছে একটা গিফট আছে, দুজনের মধ্যে কে নিবে সেটা বলো।
ওক দেন,
যে কোনো ওকে দেন, যে কোনো।
ডিসাইড করো কাকে দেবো, মানে যে কোনো একজনকে। আমি দিলে তো সমস্যা, তুমি বলো কাকে দেবো
ওক দেন,
আমাকে দেন।
এখন ডিসাইড করো।
আপনার ইচ্ছা।
না আমার ইচ্ছা হবে না, এখন তোমরা ডিসাইড করো, একটু ইয়ে করে নাও, কে কাকে দেবো বলো। একটা গিফট আবার ভাবে চিনতে বলো, তুমি নিবা না তুমি নিবা?
ওক দেন।
আচ্ছা, আমাকে।
তুমি নিবা? তুমি নিবা না? তুমি নিলা না কেন সেটা বলো তো।
আমি সব করে খাই না।
আচ্ছা, এটা তো চকলেট তুমি জানো, দেখছো?
তাহলে তোমার পছন্দ হলে নিতা না? কিছু মনে করো না, আসলে আমাদের গিফটটা অনেক ছোট। নাও তুমি নাও, সমস্যা নাই, তুমি এটা নাও, তুমি এটা নাও।
লাগবে না।
তাহলে কিছু মনে করো না। তা টাটা বাই বাই দিব না?
টাটা।
বাই।
ওকে, ভালো থেকো। যারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন অবশ্যই একটু আমাকে ভালোবাসা দিবেন, আর আপনাদের ভালোবাসা আমার খুবই প্রয়োজন। আর হ্যাঁ, আমাদের কথার মাঝে যদি কিছু ভুলভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের উপহারটাকে কেউ ছোটোভাবে নেবেন না, আসলে আমরা শুরু করতেছি যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।